শীত মানেই পিঠে পুলি, আর এই শীতের দিনে পিঠে খেতে কিন্তু সবারই ভালো লাগে। আজকে আমি একই ভিডিওতে দু ধরনের পিঠে বানিয়ে দেখাবো। শুকনো চালের গুঁড়ো দিয়ে chitoi Pitha আর মালপোয়া, দুটো পিঠেই কিন্তু একদম নরম তুলতুলে হয়। কিভাবে বানাচ্ছি পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন, আশা করি আপনাদের এই ভিডিওটা খুবই ভালো লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে নিয়েছি শুকনো আতপ চালের গুঁড়ো। তোমরা চাইলে এটা ভেজানো চালের গুঁড়ো দিয়েও কিন্তু বানিয়ে নিতে পারো। আমি এখানে এক বাটি শুকনো চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এই শুকনো চালের গুঁড়ো দিয়ে কিন্তু নরম তুলতুলে ফুলকো ফুলকো জালিদার চিতই পিঠে বানানো যায়। তোমরা এই ভিডিওটা দেখো, দেখলে বুঝতে পারবে কিভাবে শুকনো চালের গুঁড়ো দিয়ে চিতই পিঠেটা আপনারা সহজে বানিয়ে নিতে পারবেন। এখানে কিন্তু ঠান্ডা জল ব্যবহার করা যাবে না, উষ্ণ গরম জল ব্যবহার করতে হবে। আঙুল ডোবানো যায় এরকম কিন্তু গরম করতে হবে। সেই জলটা দিয়েই এই ব্যাটারটাকে রেডি করতে হবে। অল্প অল্প জল দিয়ে ভালো করে আমি যেভাবে মাখছি এইভাবে অন্তত দশ থেকে পনেরো মিনিট মেখে নিতে হবে। দেখবেন চালের মধ্যে যখন একটা আঠালো আঠালো ভাব এসে যাবে তখন বুঝতে হবে শুকনো চালের গুঁড়োটা ঠিকঠাকভাবে ডোর জন্য রেডি হয়ে গেছে। শুকনো চালের গুঁড়োয় গরম জল দিলে একদমই নরম হয়ে যায়। ভেজানো চালটা হলে অতটা সময় লাগে না, খুব তাড়াতাড়ি এরকম আঠালো ভাবটা এসে যায়। আর শুকনো চালের গুঁড়োতে একটু সময় লাগে। এইভাবে ভালো করে একটু ডলে ডলে দশ থেকে পনেরো মিনিট মেখে নেবেন। যত ভালো করে মাখা হবে, দেখতেই পাচ্ছেন কতটা আঠালো হয়ে গেছে ডোটা, এরকম কিন্তু একটা আঠালো আঠালো ভাব এসে যাবে। এর মধ্যে আমি আরও একটুখানি জল দিয়ে নিয়েছি। দেখুন ব্যাটারের ঘনত্বটা দেখুন, আর শুকনো চালের গুঁড়োটা কিন্তু আর একদমই দানা দানা ভাব নেই, একদম মসৃণ হয়ে গেছে। এটাকে আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। যতটা হাতে সময় থাকে আপনারা, আমার হাতে অনেকটা সময় ছিল সেই জন্য আমি বেশি সময় রেস্টে রেখেছি। তো আমাদের হাতে সময় না থাকলে এটা তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে পারো। আমি এখানে একটা নারকেল নিয়েছি, নারকেলটাকে কুড়িয়ে নেব। নারকেলের মধ্যে দেখুন গাছ হয়ে গেছে, আর এই শাঁসটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমি আজকে পুরো নারকেলটা চুরিয়ে নেব। আমি দুটো পিঠেতে নারকেলটা ব্যবহার করব। এই শীতে পিঠে পুলি খেতে কিন্তু সবারই ভালোই লাগে, আর আমাদের গ্রাম বাংলার প্রত্যেকটা ঘরে ঘরেই কিন্তু এই শীত মানেই বিভিন্ন ধরনের পিঠে পুলি হয়ে থাকে। আর এই চিতই পিঠে, গুড় পিঠে, পুলি পিঠে, ভাপা পিঠে, অনেক ধরনের পিঠে কিন্তু আমরা খেয়ে থাকি। ছোটোবেলায় দেখেছিলাম মা ঠাকুমারা যখন পিঠে বানাতেন তখন তো গ্রাম বাংলায় এরকম গ্যাস ছিল না, উনুনের ধারেই বসে কিন্তু পিঠেগুলো বানাতো। আর আমরা উনুনের চারধারেই বসে যেতাম পিঠে খাওয়ার জন্য। কখন পিঠেটা মা নামাবে তখন কিন্তু আমরা খাবো। সেই আনন্দটা কিন্তু এখন আর পাওয়া যায় না। এখন তো প্রায় সবার বাড়িতে গ্যাস হয়ে গেছে, গ্যাসেই রান্না হয়, উনুনে খুব কম হয়। তবে উনুনে আমাদের বাড়িতেও কিন্তু মাঝে মধ্যে উনুনে রান্না হয়ে থাকে। কথা বলতে বলতে নারকেলটা কিন্তু আমি সুন্দর করে চুরিয়ে নিয়েছি।
আর ব্যাটারটা দেখুন এইভাবে কিন্তু রেডি হয়েছে। ঘনত্বটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা পাতলা করেছি। এখানে আমি কিন্তু আরও কিছুটা উষ্ণ গরম জল ব্যবহার করেছি। আপনারা যতবারই ডোটাতে জল দেবেন, ঠান্ডা জল দেবেন না, উষ্ণ গরম জলই ব্যবহার করবেন ডোয়ের জন্য। দিয়ে দিলাম আমি পরিমাণ মতো লবণ। সামনেই আসছে পৌষ পার্বণ, আর পৌষ পার্বণে অনেক ধরনের পিঠে কিন্তু হয়ে থাকে। তোমরা যদি আরও বিভিন্ন ধরনের পিঠের রেসিপি জানতে চাও তাহলে কিন্তু comment করে জানিও। দিয়ে দিলাম এক বাটি নারকেল কোড়া। আর এই চিতই পিঠেতে নারকেল কোড়া দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে, আমার তো ভালো লাগে। আর কার কার ভালো লাগে comment করে জানিও। যাদের ভালো লাগে না তারা কিন্তু এটা স্কিপ করতে পারো। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। ব্যাটারের ঘনত্বটা কীভাবে রাখবেন সেটাও আপনাদের দেখিয়ে দিলাম। দেখুন হাতার পেছনটাতে যখন আমি তুলে ধরলাম ব্যাটারটা কিন্তু পুরোটাই ঝরে পড়ে গেল, আর যেটা লেগে থাকলো একটা রেখা টানলাম মাঝ বরাবর, দুটো ভাগে কিন্তু ভাগ হয়ে গেল। ব্যাটারটা কিন্তু এক জায়গায় হলো না। এরকমই কিন্তু ডোটাকে রেডি করে নিতে হবে। ডোটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব বেকিং পাউডার। হাফ চামচ বেকিং পাউডার আমি এখানে ব্যবহার করলাম। বেকিং সোডা দেবেন না, বেকিং পাউডার দেবেন। আর বেকিং পাউডারটা কখন দেবেন? ঠিক পিঠে বানানোর আগে দেবেন, আগে থেকে দেবেন না, তাহলে কিন্তু পিঠেগুলো একদমই ফুলবে না। ঠিক পিঠেটা বানানোর আগেই কিন্তু বেকিং পাউডারটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। কোথাও যেন ব্যাটারের ফাঁক না থাকে, পুরোটাই কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা আমার মেশানো হয়ে গেছে। আর এদিকে আমি কড়াইটাকে বসিয়ে রেখেছিলাম, কড়াইটাও কিন্তু বেশ ভালো গরম হয়ে গেছে। আমি এখানে এক চামচ সর্ষের তেল আর এক চামচ জল ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। সেই জল আর তেল মেশানোটাকে অল্প একটু দিয়ে ভালো করে কড়াইয়ের মধ্যে লাগিয়ে নিলাম। দেওয়ার পর কড়াইটাকে ভালো করে গরম করে নিয়েছি। এইবার ব্যাটারটাকে একটু গুলে নেব। গুলে নেওয়ার পর এক হাতা করে এইভাবে দিয়ে দেব। প্রত্যেকটা পিঠে দেওয়ার আগে একবার করে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নেবেন, কারণ নারকেল কোড়াগুলো নিচে বসে যায়। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি দু থেকে তিন মিনিট অপেক্ষা করব। আঁচটাকে কিন্তু একদম লোতে রাখতে হবে। দেখুন কত সুন্দরভাবে তিন মিনিটের মধ্যে কিন্তু আবার একটা পিঠে তৈরি হয়ে গেল। কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সহজে এইভাবে তোমরাও বাড়িতে এই চিতই পিঠেগুলো বানিয়ে নিতে পারো। একদম ফুলকো ফুলকো নরম তুলতুলে জালিদার পিঠে হবে। প্রত্যেকটা পিঠে তুলে নেওয়ার পর বা পিঠে দেওয়ার আগে একবার করে তেল আর জলের মিশ্রণটা হালকা করে একটু লাগিয়ে নেবে। নেওয়ার পর একটুখানি গরম করে নেবে, তারপরে দিয়ে আবার এক হাতা ব্যাটার দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে তিন থেকে চার মিনিটের জন্য অপেক্ষা করতে হবে। আঁচটাকে কিন্তু একদমই লোতে রাখতে হবে, মিডিয়াম বা হাইতে রাখা যাবে না, তাহলে খুব তাড়াতাড়ি পিঠের নিচটা পুড়ে যাবে আর উপরের দিকটা কাঁচা থেকে যাবে। দেখুন কথা বলতে বলতে আবারও একটা পিঠে কিন্তু আমি বানিয়ে নিলাম, কত সহজে আর ঝটপট বানিয়ে নিলাম। দেখুন আবারও একটা পিঠে কিন্তু আমি রেডি করে নিয়েছি। খুব সহজে পিঠেগুলো হয়ে গেল।
আর কড়াই থেকে কিন্তু খুব সহজে পিঠেগুলো উঠেও যাবে, একদম সাদা ধপধপে পিঠে তৈরি হবে। দেখুন পিঠেগুলোকে আমি রেডি করে নিয়েছি। একইভাবে আমি পরপর সবকটা পিঠে বানিয়ে নেব, কারণ সবগুলো পিঠে যদি বানানো দেখানো হয় তাহলে কিন্তু ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, তখন কিন্তু দেখতেও ভালো লাগবে না। আমি বেশ কয়েকটা পিঠে বানিয়ে নিয়েছি, সবগুলো পিঠে আমার বানানো কমপ্লিট হয়ে গেছে। এবার দেখাচ্ছি তোমাদের কেমন হয়েছে পিঠেগুলো। দেখুন, দেখে কিন্তু মনে হবে না, একদম স্পঞ্জি এবং জালিদার হয়েছে, নরম তুলতুলে। আর এই পিঠেগুলো আপনারা বানিয়ে দু থেকে তিন দিন পর্যন্ত রেখে দিতে পারেন। দেখুন কতটা জালিদার আর ফুলকো ফুলকো হয়েছে। ভালো লাগলে লাইক, comment, শেয়ার করো। আবারও একটা পিঠে রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আবার বানাবো গুড় পিঠে। এই শীতে গুড় পিঠে হবে না এমন কিন্তু কোনো কথা নেই। শীতকাল মানেই খেজুরের গুড়, আর খেজুরের গুড় দিয়ে পিঠে খেতে কিন্তু দারুণ লাগে। তার জন্য আমি এখানে নিয়েছি এক কাপ চালের গুঁড়ো, এক কাপ ময়দা আর এক কাপ সুজি আর এক কাপ নিয়ে নিলাম নারকেল কোড়া। একটা কাপ মেপে নিয়েছি, সবগুলো একই মাপে নিয়ে নিলাম। দিয়ে দিলাম মৌরি আর দিচ্ছি লবণ। তোমরা যে কোনো জিনিসে নেবে সেটা মাপ করেই নেবে, একই মাপে সবগুলো পরপর নিয়ে নেবে। সবগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে দিয়ে দিচ্ছি দশ টাকা দামের একটা গুঁড়ো দুধের প্যাকেট, পুরোটাই আমি দিয়ে দিলাম। তোমরা চাইলে এই ব্যাটারটা দুধ দিয়েও কিন্তু রেডি করে নিতে পারো। আমি দুধের পরিবর্তে শুকনো দুধটা ব্যবহার করেছি, সেই জন্য আমি এখানে ব্যাটারটা জল দিয়ে রেডি করে নেব। সব শুকনো উপকরণগুলোকে প্রথমে ভালো করে এভাবে মিশিয়ে নেব। এই শীতে একবার ফুলকো ফুলকো পোয়া পিঠা বা গুড় পিঠে আপনারা বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর এই পিঠেটা বানিয়ে আপনারা তিন থেকে চার দিন রেখে দিলেও কোনোভাবে নষ্ট হবে না। শুকনো চালের গুঁড়ো যখন পিঠেতে ব্যবহার করবেন সেখানে একটু উষ্ণ গরম জল দিয়ে ব্যাটার হোক বা ডো হোক আপনারা মাখার বা চেষ্টা করবেন, তবে কিন্তু ব্যাটারটা সুন্দর হয়। আমি এখানে অল্প একটু উষ্ণ গরম জল দিয়ে দিয়েছি। তারপরে দিচ্ছি খেজুরের গুড়। তোমাদের কাছে পাতলা খেজুরের গুড়টা থাকলে সেটা দিতে পারো, খেজুরের গুড় না থাকলে আখের গুড় দিয়েও কিন্তু এই পিঠেটা তোমরা খুব সহজে বানিয়ে নিতে পারো। যেহেতু ওখানে শীতকাল, বাজারে এখন প্রচুর পরিমাণে খেজুরের গুড় পাওয়া যাচ্ছে, আর খেজুরের গুড়ের এই পিঠেটা হলে খুব সুন্দর একটা গন্ধও আসে, খেতেও কিন্তু দারুণ লাগে। আবারও একটু আমি উষ্ণ গরম জল দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। ব্যাটারটা একদম মসৃণ করে নিতে হবে, কোনো রকম যেন দানা ভাব বা লাম্পস না থাকে, তাহলে কিন্তু পিঠেগুলো বানাতে অসুবিধে হবে। ভালো করে একটু সময় নিয়ে এইভাবে মিশিয়ে নিতে হবে।
দেখতেই পাচ্ছেন পুরোটা আমি মিশিয়ে নিয়েছি। ব্যাটারটা কিন্তু আমার একদম পিঠের জন্য রেডি হয়ে গেছে। এই শীতে একবার হলো খেজুরের গুড় দিয়ে এই পোয়া পিঠে বা গুড় পিঠেটা আপনারা বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ হয়। এটাকে ঢেকে আমি পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেবো। এবার আমি পিঠেটাকে বানিয়ে নেব। ঠিক পিঠেটা বানানোর আগেই কিন্তু আমি এখানে বেকিং পাউডারটা ব্যবহার করলাম, খুবই সামান্য, এটাও কিন্তু তোমরা স্কিপ করতে পারো। পিঠেটা বানানোর আগেই কিন্তু বেকিং পাউডারটা দেবে, যদি দাও বেকিং সোডা ব্যবহার করবে না, বেকিং পাউডারই দেবেন, খুবই অল্প দিয়ে ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নেব। এখানে আমি কড়াইতে তেল দিয়েছি, তার মধ্যে একটা টিফিন কারির ঢাকনা দিয়েছি। আজকে আমি পিঠেগুলো একদম গোল গোল শেপের বানাবো। খুব ভালো করে তেলটাকে গরম করে নিয়েছি আর এই ঢাকনাটাকেও খুব ভালো করে গরম করে নিয়েছি। এইবার ঢাকনার মধ্যে খানিকটা তেল তুলে নিয়েছি, দিয়ে ঢাকনার উপরে ব্যাটারটা দিয়ে দিলাম। দিয়ে সাইড থেকে এইভাবে একটু তেলটা ছড়িয়ে ছড়িয়ে দেব। দেখতেই পাচ্ছেন একদম সুন্দর ফুলকো ফুলকো পোয়া পিঠেগুলো তৈরি হয়ে যাবে। একদম একই মাপের পিঠেগুলো কিন্তু তৈরি হবে, একটা পিঠেও বাদ যাবে না যে ফুলবে না, একদম ফুলকো ফুলকো হবে। দেখতেই পাচ্ছেন কতটা ফুলে উঠেছে পোয়া পিঠেগুলো। এইবার এই ঢাকনাটাকে একটা ছোট্ট চামচের সাহায্যে এইভাবে সাইড থেকে তুলে নেব। এটাকে আলতো হাতে তুলে নিতে হবে। এটাকে তুলে এক সাইডে রেখে দেব। এই পিঠেটা ভাজা হয়ে গেলে আবারও কিন্তু ওই টিফিন কারি ঢাকনাটাকে এই তেলের মধ্যে দিয়ে বেশ ভালো করে গরম করে নেব, তারপরে পিঠেগুলোকে দেব। তোমরা চাইলে এই পদ্ধতিটা স্কিপ করতে পারো, তোমরা সরাসরি তেলের মধ্যে ব্যাটার দিতে পারো। সেক্ষেত্রে কী হবে, পিঠেগুলো একটু সাইজটা এলোমেলো হয়ে যায়। এরকম ফুলকো ফুলকো একই সাইজের পোয়া পিঠে খেতে চাইলে বা বানাতে চাইলে আমার এই পদ্ধতিটা কিন্তু তোমরা ফলো করতে পারো। এই পিঠেটা আমার ভাজা হয়ে গেছে, এটাকে আমি তুলে নিচ্ছি। দেখুন, দেখতেই পাচ্ছেন একদম সুন্দর গোল গোল পোয়া পিঠে তৈরি হয়ে গেছে। এটাকে আমি তুলে নিয়েছি প্লেটের মধ্যে। এর আগেও কিন্তু আমি একটা পোয়া পিঠে বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন সেটা আমার প্লেটের মধ্যে রয়েছে। আবারও কিন্তু আমি একই পদ্ধতিতে টিফিন কারি ঢাকনাটাকে বেশ খানিকটা গরম করে নিয়েছি, তার মধ্যে বেশ খানিকটা তেল তুলে নিয়েছি। সেই তেলের মধ্যে আবারও আমি এক হাতা করে ব্যাটার দিয়ে দিলাম। ব্যাটার দিয়ে আলতো করে ঢাকনাটাকে ওই তেলের মধ্যে ডুবিয়ে দিলাম। দিয়ে সাইড থেকে এভাবে একটু তেলটা ছিটিয়ে দিলে দেখতেই পাবেন কত সহজে পিঠেগুলো একদম ফুলে একদম ফুলকো ফুটবলের মতো হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন। সাইড থেকে একটু তেলটা ছিটিয়ে দেবেন। আর আঁচটাকে কিন্তু মিডিয়াম থেকে হাইয়ের মধ্যেই রাখতে হবে এই পিঠেগুলো ভাজার জন্য, একদম লোতে দেওয়া যাবে না, মিডিয়াম টু হাইয়ের মধ্যে রেখেই কিন্তু পিঠেগুলোকে বানাতে হবে। একই পদ্ধতিতে আমি আবারও এই টিফিন কারি ঢাকনাটাকে ছোট্ট চামচ দিয়ে একটু টেনে সাইড থেকে তুলে নেব। দিয়ে আবার এই পিঠেটাকে একটু উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন পিঠেটা কত সুন্দরভাবে গোল হয়েছে। এটাও ভেজে নিয়েছি। একই পদ্ধতিতে আমি পরপর সবগুলো পিঠেকে বানিয়ে নেব।
সব পিঠেগুলো বানিয়ে নিয়েছি। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আমার এই রেসিপি? যদি আমার এই রেসিপিগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, comment, share করো। আর হ্যাঁ, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা হাইপ বাটনটি প্রেস করে দিও। তোমরা সবাই জানো যারা ভিডিও বানাও, একটা ভিডিও বানাতে কতটা পরিশ্রম করতে হয়। তোমাদের একটা লাইক, একটা comment আমাদের কিন্তু নতুন ভিডিও বানাতে অনেকটাই উৎসাহ যোগায়। Thank you.